এটার অফার থাকবে, অফার থাকবে হলো এইটা প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা।
কত? সতেরো হাজার?
হ্যাঁ।
ভাই ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আপনারা মনে হয় রোজার পরে রোজা ধরছে।
এস টোয়েন্টি বারো একশো আঠাশ GB, হ্যাঁ এ প্লাস প্লাস কন্ডিশন, একদম ফুল ফ্রেশ।
Samsung S twenty A plus plus condition.
মার্কেটে সেল হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, বাট আজকে অফার প্রাইস রাখতেছি মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা, মাত্র সতেরো হাজার টাকা S ten,
হ্যাঁ সতেরো হাজার টাকা S ten. Samsung S twenty four ultra বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস রাখতেছি মাত্র বাউন্ন হাজার টাকা।
S twenty four ultra বান্ন হাজার।
S twenty F E in display finger, physical dual plus eSIM, আট একশো আঠাশ জিবি, প্রাইস রাখতেছি মাত্র উনিশ হাজার টাকা।
S twenty F আচ্ছা, মাত্র কত আজকে? রেগুলার প্রাইসের থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট।
হুম
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু flagship, non flagship, mid budget, low budget, gaming phone বলেন, সব ধরনের কালেকশন কিন্তু আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। পবিত্র ঈদ উল ফিতর কিন্তু চলে গেছে, প্রত্যেকটা ফোনে কিন্তু বিশেষ একটা ধামাকা ধামাকা থাকছে। অবশ্যই সবাইকে বলবো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসেও পেতেও পারেন। আমাদের সঙ্গে রয়েছে মুসা ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। পবিত্র ঈদ উল ফিতর কিন্তু চলে গেছে, সবার কাছে আপাতত অল্প কিছু সংখ্যক টাকা আছে। আজকে যদি পুরো ভিডিওটা দেখে একটা ফোন নিতে পারবে তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ আজকে চেষ্টা করব যে মানে ঈদের যে অফারগুলো ছিল এর চাইতেও একটা ভালো অফার দেওয়া, কারণ ঈদের সময় মানুষজন টাকা পয়সা দিয়ে আসলে ঈদ করে সবার হাতি ফাঁকা। তো তারপরও যারা আসলে মোবাইল কিনতে ইচ্ছুক তারা যেন মোবাইল কিনতে পারে একটা রিজনেবল প্রাইসে, এই জন্যই আসলে আজকের ভিডিওটা করা, যে তারা যেন অ্যাটলিস্ট মানে তাদের বাজেটে একটা ফোন কিনতে পারে এবং সেটাও যেন রিজনেবলের ভিতরেই হয়। তো এইরকমই ডিসকাউন্টগুলো থাকবে এবং ম্যাক্সিমাম প্রোডাক্টে অনেক বড় বড় ডিসকাউন্ট থাকবে, রানিং প্রাইসে চাইতে পাঁচ ছ হাজার টাকা কম থাকবে।
আচ্ছা আচ্ছা
তো চেষ্টা করব যে একটা ভালো ডিভাইস একটা ভালো প্রাইসে দেওয়ার।
আচ্ছা, তো ভাই আফটার সেল সার্ভিস এটা একটু বলে দেন।
আফটার সেল সার্ভিস হলো যে আমাদের আইফোনগুলো যেগুলো আছে, আইফোনগুলোতে এক মাসের ডিসপ্লে গ্যারান্টি থাকবে, আর সাথে তিন মাসের ব্যাটারি গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আর বাকি যে অ্যান্ড্রয়েড ডিভাইসগুলো আছে এগুলোর সাথে ten days replacement, two year service warranty থাকবে।
ওকে,
অ্যাকচুয়ালি আইফোনের ডিসপ্লে গ্যারান্টিটা দেওয়া হচ্ছে এই জন্য যে অনেকে ভাবে যে এগুলো ডিসপ্লে চেঞ্জ করা থাকে, ব্যাটারি বুস্ট করা থাকে, তো এইসব কারণে আসলে অনেকে ফোন কিনতে দ্বিধাবোধ করে।
আচ্ছা, হুম হুম,
তো যেন এই মানে এই দ্বিধাবোধটা না থাকে এবং আমাদের কাছ থেকে যেন একটা ভালো ডিভাইস নিতে পারে, এই জন্যই আমরা আসলে এই আইফোনের ডিসপ্লে গ্যারান্টিটা রাখছি।
আচ্ছা, ওকে,
তবে অবশ্যই এখানে কন্ডিশন থাকবে যে আইফোনে যেন ডিসপ্লেটা না ভাঙে। ধরেন ইউজ করতে করতে মানে রানিং অবস্থায় সাদা হয়ে গেছে, সেটা সলভ আমরা দিতে পারবো। বাট ডিসপ্লে যদি কালো হয়ে যায় তাহলে ওইটা সলভ কীভাবে দিব? তো ডিসপ্লে গ্যারান্টিটা বলতে যে ধরেন সাদা হয়ে গেছে বা গ্রিন লাইন পড়ছে, এইসব ক্ষেত্রে আমরা রিপ্লেস করে দিব ইনশাল্লাহ, মানে ডিসপ্লে রিপ্লেস করে দিব।
ওকে, আর কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
কুরিয়ার মাধ্যমে নিতে হইলে অবশ্যই এক হাজার বিশ টাকা দিয়ে বুকিং কনফার্ম করতে হবে এবং এটা শিওর থাকতে হবে যে সে প্রোডাক্টটা নিবে।
আচ্ছা,
মানে যদি কেউ ভাবে যে একটু ট্রাই করে দেখি বা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট কন পছন্দ হয় না কিন্তু অর্ডার করে ফেলছেন, এরকম কাজ করবেন না। তাতে হয় কি আমাদের সাথে আপনাদের কমিউনিকেশন গ্যাপ হয়ে যায়। তো এর থেকে বেটার আপনি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে একটা প্রোডাক্ট অর্ডার করবেন। একটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে প্রোডাক্ট অর্ডার করলে আমরাও ভালো সার্ভিস দিয়ে মানে স্বাচ্ছন্দ্য বোধ করি, আর আপনারাও আমাদের কাছ থেকে সার্ভিস পেয়ে মানে উপকৃত হন। তো দেখা যায় আপনারা যদি আমাদের কাছ থেকে প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না হয়ে একটা প্রোডাক্ট অর্ডার করে বুকিং কনফার্ম করে প্রোডাক্ট পাঠিয়ে দিলাম, এরপরে আপনার মনে হলো যে না এর চাইতে ভালো ফোন আমি কিনবো বা কিনতে পারি, কিন্তু আপনি তখন অর্ডার কনফার্ম করে ফেলছেন, আপনার ভুল হয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের সাথে আমাদের কমিউনিকেশন গ্যাপ হয়ে যায়।
ইনশাআল্লাহ।
এখন আপনি একটা প্রোডাক্ট আপনার পছন্দ হচ্ছে না কিন্তু আপনি অর্ডার করে ফেলছেন, এইটার দায়ভার তো আর আমি নিব না।
আচ্ছা আচ্ছা, তো অনেকে তো সরাসরি শপে আসতে চায়।
কিন্তু হ্যাঁ, সরাসরি শপে আসতে চাইলে যমুনা ফিউচার পার্কে এসে এগারো বারো নাম্বার লিফট দিয়ে লিফটের চারে আসবেন। লিফটের চারে আসার পরে হাতের ডান দিক দিয়ে বের হয়ে ডান দিকে আসবেন, আসলেই উনচল্লিশ ই গিজমো গ্যালাক্সি আমাদের শপের নাম, এইখানে আসলে আমাদেরকে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে শুরু করব স্যামসাংয়ের কালেকশন দিয়ে।
আচ্ছা,
প্রথমেই স্যামসাংয়ের একটা ধামাকা অফার দিতে চাচ্ছি, সেটা হলো Samsung A fifty five, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের, এখন ইনটেক পলিটা তোলা হয়নি।
ওকে, A fifty five, তার মানে এইটা নেওয়া নতুন নেওয়া সেম কথা।
হ্যাঁ, এটার অফার থাকবে, অফার থাকবে হলো এইটা প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা।
কত? সতেরো হাজার?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ভাই ঠিক আছে, আপনারা মনে হয় রোজার পরে রোজা ধরছে।
না না রোজার পরে রোজায় ধরে নাই, ঠিক আছে, অফারও ঠিক আছে, সব কিছুই ঠিক আছে। এইটার একটা ইস্যুস আছে, ইস্যুসটা হইলো এটা ডিসপ্লেতে একটা
আচ্ছা আচ্ছা, ওকে,
আন্ডারলাইন পড়ছে, মানে এটা গ্রিন লাইন না, এটা হলো আন্ডারলাইন গ্রিন।
আচ্ছা আচ্ছা, এটা বাড়বে না তো?
হ্যাঁ না, এটা পারবে না।
এটা কি বাড়বে? আচ্ছা আচ্ছা,
ধরেন গ্রিন লাইনটা হলো উপর দিকে পড়ে, যেটা অনেক লাইটটা উজ্জ্বল থাকে, আর এই আন্ডারলাইনগুলো হলো ডিসপ্লে নিচের দিকে পড়ে।
হুম হুম, আচ্ছা, ওকে ওকে, চাইলে এইভাবে ইউজ করা যাবে।
হ্যাঁ, এইভাবে ইউজ করা যাবে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের আছে, অ্যাজ লাইক নিউ, নতুন না সেম।
ওকে, এইটা নেওয়া নতুন নেওয়া সেম, জাস্ট হয়ে লেগে ভিতরে একটা আন্ডারলাইন পড়ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রাইস থাকছে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
হুম
আচ্ছা, দেখতে পাচ্ছেন ইনটেক অফিসিয়াল পলিটাও কিন্তু তোলা হয় নাই, জাস্ট ব্র্যান্ড নিউ।
হ্যাঁ,
ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে আইফোন ইলেভেনে কিছু ধামাকা অফার দেই।
আচ্ছা
আইফোন ইলেভেন বক্স সহ, ফুল বক্স সহ, হ্যাঁ ফুল বক্স সহ একশো আঠাইশ জিবি মাত্র তিরিশ হাজার টাকায়।
আচ্ছা, ফুল বক্স আছে না? আচ্ছা, তিরিশ হাজার টাকায় ফুল বক্স সহ।
হ্যাঁ, মাত্র তিরিশ হাজার টাকায় ওয়াটারপ্রুফ থাকছে, ডিসপ্লে গ্যারান্টি থাকছে, ব্যাটারি হেলথের গ্যারান্টি থাকছে, হ্যাঁ সব কিছু আছে এবং সাথে বক্সও আছে, মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা, ওকে, এক কথায় কি নাই, সব কিছু আছে। ওকে, সাথে বক্সও আছে, তিরিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ধর নর্মালি এগুলো মার্কেটে তেত্রিশ চৌত্রিশ হাজার টাকা সেল করে বক্স সহ। বক্স সহ প্রোডাক্ট তো এমন অ্যাভেলেবেল পাওয়াই যায় না, খুব রেয়ার।
আচ্ছা আচ্ছা, ওকে, কন্ডিশন কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে।
আচ্ছা, এটা নেওয়া নতুন নেওয়া লাইক সেম কথাই কিন্তু, নাইনটি আপ ব্যাটারি থাকবে।
হ্যাঁ, অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা, কালার আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, তারপরে দেখাবো কিছু স্যামসাং এর কালেকশন, এরপর আবার আইফোনে আসবো।
ওকে ওকে, তারপর ভাইয়া? আচ্ছা,
Samsung S twenty four ultra বারো দুইশো ছাপ্পান্ন জিবি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
S twenty four ultra. আচ্ছা, কত রাখছেন আজকে?
প্রাইস রাখতেছি মাত্র তিরাশি হাজার টাকা।
তিরাশি হাজার টাকা এস টোয়েন্টি ফোর আলট্রা, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ হ্যাঁ, তিরাশি হাজার টাকা। হ্যাঁ, না না আসলেই এটা যদি আপনি ইনটেক কিনতে যান আপনার এক লাখ পাঁচ হাজার টাকা দিয়ে কিনতে হবে।
আসলেই নাকি মজা করতেছেন ভাইয়া? অবশ্যই।
এখন এক লাখ পাঁচ হাজার টাকা দিয়ে আপনি এটার সাথে শুধু এডিশনাল কি পাচ্ছেন? একটা বক্স আর একটা ক্যাবেল, কিচ্ছু না।
একটা বক্স, একটা কেবল, আর কিচ্ছু নাই। আচ্ছা,
তাহলে আপনি বিরাশি হাজার তিরাশি হাজার টাকা দিয়ে এইটা কিনা আর নতুন কিনা সেম,
সেম। আচ্ছা আচ্ছা, কন্ডিশন কিন্তু একেবারে সুপার ফ্রেশ, দেখলে মনে হবে যে জাস্ট বক্সটা কেটে কিন্তু বার করা হয়েছে।
একদম সুপার ফ্রেশ। হুম, তারপরে S twenty three ultra, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে এস টোয়েন্টি থ্রি আলট্রা হবে।
S twenty three ultra, দুইটা ইউনিট আছে না?
হ্যাঁ, দুইটা ইউনিট আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের, অ্যাজ লাইক নিউ।
আচ্ছা, ওকে,
টুকটাক ইউজার ই থাকবে, এইটা মেনে নিতে হবে, বাট অ্যাজ লাইক নিউই বলা যাইতে পারে।
মেনে নিতে হবে। আচ্ছা,
এইটার প্রাইস থাকছে মাত্র উনসত্তর হাজার টাকা।
মাত্র উনসত্তর হাজার টাকা, আটষট্টি হাজার টাকা।
উনসত্তর না, আটষট্টি হাজার টাকা। হ্যাঁ, আটষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এস টোয়েন্টি থ্রি আলট্রা।
আচ্ছা আচ্ছা, রেগুলার প্রাইসের থেকেও কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আজকে, বলতে পারেন যে অফারে।
হ্যাঁ, ইভেন এখন কিন্তু আমাদের প্রোডাক্টের প্রাইস অনেক বেড়ে গেছে, প্রতি প্রোডাক্টে দুই তিন হাজার টাকা করে বেড়ে গেছে। কারণ হইলো প্রোডাক্ট ঢুকছে না ঠিকঠাকভাবে, তারপরে এয়ারপোর্টে ঝামেলা হচ্ছে, তো সব কিছু মিলে আর কি প্রোডাক্টের প্রাইস বেড়ে যাচ্ছে, ক্যারিং কস্ট বেড়ে যাচ্ছে।
আচ্ছা, ওকে,
তারপরে S twenty two ultra, হ্যাঁ একদম full fresh condition S twenty two ultra আছে, physical dual SIM plus eSIM সহ, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি।
S twenty two ultra. আচ্ছা, ওকে, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, আজকে এটার প্রাইস রাখতেছি মাত্র বাউন্ন হাজার টাকা।
আচ্ছা, কত পাচ্ছি ভাই আজকে? বান্ন হাজার।
হ্যাঁ, পঞ্চান্ন ছাপ্পান্ন এই ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট সেল আছে, বাট আজকে অফার প্রাইস রাখতেছি মাত্র বাউন্ন হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, রেগুলার প্রাইসের থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট।
হুম, twenty two, হ্যাঁ এস টোয়েন্টি টু একদম all colour available, full fresh কন্ডিশনের।
তারপর ভাইয়া Samsung S twenty two, তিনটা কালার আছে। আচ্ছা,
আপনি কন্ডিশনটা দেখলে আসলে এরপরে হুম U S A variant, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের।
as like new U S A variant,
আপনি কন্ডিশনটা দেখলে আসলে নিবেনই, এর হ্যাঁ এরকমই পছন্দ হবেই, একদম অ্যাজ লাইক নিউ কন্ডিশনের।
অবশ্যই দেখলে পছন্দ হবেই। আচ্ছা
এইটাও দেখেন একদম অ্যাজ লাইক নিউ।
আচ্ছা, এটাও ইউএসএ ভেরিয়েন্ট।
হুম, সবগুলো ইউএসএ, হ্যাঁ সবগুলো U S A variant.
ওকে, এটা নেওয়া নতুন নেওয়া সেম কথা।
S twenty two
আচ্ছা,
এই গ্রিন কালারটার প্রাইস রাখতেছি চল্লিশ হাজার টাকা। এটা হলো আট দুইশো ছাপ্পান্ন জিবি।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
হ্যাঁ, আর আট একশো আঠাশ জিবি রাখতেছি আটত্রিশ হাজার টাকা। হ্যাঁ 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 তিনটা কালার দুইটা ভেরিয়েন্ট।
আটত্রিশ হাজার টাকায় আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, তিনটা কালার দুইটা ভেরিয়েন্ট, যার যেটা দরকার। তারপর
তারপরে S twenty two।
S twenty two, এটা দুইটা কালার আছে।
হ্যাঁ, এস টোয়েন্টি টু দুইটা কালার আছে,
আচ্ছা, হোয়াইট এবং কি কি পার্পল নাকি Pink colour.
হোয়াইট আর পিঙ্ক।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দুইটা কালার আছে এটার। কত জিবি ভাই এটা?
এইটা হলো আট দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, আট দুশো ছাপ হ্যাঁ, আর এটা হলো আট একশো আঠাশ জিবি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা কালার আছে, ইউএসএ ভেরিয়েন্ট। আচ্ছা, এটা আট জিবি একশো আঠাশ জিবি, দুইটা কালার দুইটা ভেরিয়েন্ট।
হ্যাঁ,
কত রাখছেন আজকে?
এইগুলোর প্রাইস রাখতেছি আট একশো আঠাশ জিবিটার প্রাইস রাখতেছি তেত্রিশ হাজার টাকা, আর আট দুশো ছাপ্পান্ন জিবিটার প্রাইস রাখতেছি ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তেত্রিশ হাজার ছত্রিশ হাজার, দুইটা ভেরিয়েন্ট দুইটা কালার।
হুম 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 তারপরে S twenty one।
এখন যার যেটা দরকার নিতে পারবেন। তারপর ভাইয়া Samsung S twenty one.
হ্যাঁ, এস টোয়েন্টি ওয়ান একদম ফুল ফ্রেশ কন্ডিশনের আছে।
আচ্ছা,
এটার প্রাইস রাখতেছি মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, চব্বিশ হাজার টাকা,
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি ওয়ান পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
তারপর
এরপরে এস টোয়েন্টি বারো একশো আঠাশ GB, হ্যাঁ, এ প্লাস প্লাস কন্ডিশন, একদম ফুল ফ্রেশ, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ ডেন্ট নাই।
Samsung S twenty A plus plus condition. আচ্ছা,
এইটার প্রাইস রাখতেছি মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
হ্যাঁ, কোয়ান্টিটি আছে, দেখে শুনে বেছে নিতে পারবে।
আচ্ছা, ওকে, ফোনগুলো কিন্তু খুবই হ্যান্ডি এবং কিউট, একেবারে কিউটের ডিব্বা।
হুম
তারপর Samsung S ten.
তারপরে S ten. হ্যাঁ, এস টেন মার্কেটে সেল হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, বাট আজকে অফার প্রাইস রাখতেছি মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা, মাত্র সতেরো হাজার টাকায় এস টেন, দুইটা কালার আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সতেরো হাজার টাকা এস টেন। হ্যাঁ,
রেগুলার প্রাইসের থেকেও কিন্তু কমে পেয়ে যাচ্ছেন, যারা দেখছেন নিতে পারেন।
তারপরে আরেকটা প্রোডাক্ট অফার দিব S twenty F E, in display finger, physical dual plus eSIM, আট একশো আঠাশ জিবি, প্রাইস রাখতেছি মাত্র উনিশ হাজার টাকা।
S twenty F. আচ্ছা, মাত্র কত আজকে? উনিশ হাজার টাকা।
হুম
আচ্ছা, এটাতেও কিন্তু রেগুলার প্রাইসের থেকে ডিসকাউন্ট থাকছে, অবশ্যই যারা দেখছেন নিতে পারেন কিন্তু।
হুম
তারপর ভাইয়া
তারপরে আরেকটা অফার প্রোডাক্ট থাকবে অফারের, A thirty four।
আচ্ছা, A thirty four five G.
হ্যাঁ, একদম, হ্যাঁ, মোটামুটি ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ইন ডিসপ্লে ফিঙ্গার, আট একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি মার্কেটে সেল সেল হচ্ছে বাইশ হাজার টাকা, সেখানে আট একশো আঠাশ জিবি প্রাইস রাখতেছি মাত্র বিশ হাজার টাকা।
ওকে, আচ্ছা, অবশ্যই বিশ হাজার টাকায় আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, আট জিবি আট একশো আঠাশ জিবি।
ওকে, দেখতে পাচ্ছেন A thirty four five G, যারা দেখছেন অবশ্যই নিতে পারেন।
তার হুম তারপরে আরেকটা প্রোডাক্ট আছে A seventy one।
তারপর A seventy one.
হ্যাঁ, ফুল বক্স সহ প্রোডাক্ট, এটার প্রাইস রাখতেছি মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার টাকায় এ সেভেন্টি ওয়ান।
হ্যাঁ,
আচ্ছা, এইসব প্রোডাক্ট কিন্তু সচরাচর পাওয়া যায় না, যারা চান নিতে পারেন।
তারপরে আরেকটা ডিভাইস আছে এ তেরো, চার একশো আঠাশ জিবি।
স্যামসাং এ তেরো, চার জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এই এ তেরো আর এম তেরো, এম তেরো হলো ছয় একশো আঠাশ জিবি।
ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি এম তেরো।
হ্যাঁ, এ তেরো প্রাইস রাখতেছি দশ হাজার টাকা, আর এম তেরো ছয় একশো আঠাশ জিবি নয় হাজার টাকা,
কি বলেন, এটা নয় হাজার, এটা দশ হাজার।
দশ হাজার। হ্যাঁ, অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইসে না?
হ্যাঁ, যার যেটা ভালো লাগে নিতে পারবে।
এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন। ওকে,
তারপরে আর একটা ধামাকা অফার আছে, এইটা হলো এটা হলো Samsung A A zero four.
Samsung A zero four.
হ্যাঁ, চার একশো আঠাশ জিবি, চার একশো আঠাশ জিবি প্রাইস রাখতেছি মাত্র, বলেন কত টাকা দিব?
আচ্ছা, মাত্র
মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
আজকে চার জিবি আট হাজার টাকা।
হ্যাঁ এ হ্যাঁ স্যামসাং এর ফোন।
আট হাজার টাকায় স্যামসাং এর ফোন। আচ্ছা আচ্ছা,
তারপরে Samsung A seventy three, হ্যাঁ একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, sorry A fifty three, A fifty three একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস।
Samsung A seventy three. আচ্ছা, A fifty three, ওকে,
এটার প্রাইস রাখতেছি মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
হ্যাঁ একদম ফুল ফ্রেশ কন্ডিশনের এ ফিফটি থ্রি।
আচ্ছা, উনিশ হাজার টাকা।
তারপর আরেকটা ধামাকা অফার আছে, এফ পঞ্চান্ন, নতুন দাম হলো পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি, বাট ইউজড আমরা সেল করতেছি মাত্র পঁচিশ হাজার টাকায়, অর্ধেক দামে, মাত্র পঁচিশ।
আচ্ছা, স্যামসাং এফ পঞ্চান্ন। আচ্ছা, আজকে কত থাকবে? মাত্র পুরো অর্ধেক দামে। ওকে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
একদম স্লিমের মধ্যে পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, যারা চাচ্ছেন নিতে পারেন। তারপর ভাইয়া
তারপরে আরেকটা ডিভাইস দেখাচ্ছি, স্যামসাং এই সনি ফাইভ এই one mark three, হ্যাঁ বারো দুশো ছাপ্পান্ন জিবি, হুম বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস রাখতেছি মাত্র তেইশ হাজার টাকা।
Xperia one mark three, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র তেইশ হাজার টাকা। আচ্ছা, তেইশ হাজার টাকা হলে নিতে পারবেন Sony Xperia one mark three.
হ্যাঁ তেইশ হাজার টাকা। তারপরে pixel six, হ্যাঁ গুগল পিক্সেল সিক্স একদম ফুল ফ্রেশ কন্ডিশনের দুইটা ডিভাইস, হ্যাঁ দুইটা কালার আছে।
Google Pixel six, দুইটা কালার আছে না? আচ্ছা,
এটার প্রাইস রাখতেছি মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা গুগল পিক্সেল সিক্স।
তেইশ হাজার টাকায় গুগল পিক্সেল সিক্স।
এখন বলতে পারেন ভাই এতদিন তো বাইশ পাঁচশো করে বিক্রি করছেন, দাম তো পঁচিশ হাজার হয়ে গেছে, দুই হাজার টাকা দাম বেড়ে গেছে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, পঁচিশ হাজার টাকা রেগুলার চলতেছে আর কি।
না হ্যাঁ রেগুলার, হ্যাঁ আমি তো তেইশ হাজার টাকা বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা, ওকে, সেক্ষেত্রে কিন্তু রেগুলার প্রাইসের থেকেও কমে পেয়ে যাচ্ছেন।
তার
তারপর
তারপরে Google Pixel six A, হ্যাঁ ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট আছে, প্রাইস রাখতেছি মাত্র মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
Google Pixel six এ। আচ্ছা, মাত্র কত থাকবে আজকে? উনিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, গুগল পিক্সেল সিক্সে উনিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
তারপর Google Pixel seven, seven মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ইউএসএ ভেরিয়েন্ট, নেটওয়ার্ক ইস্যুর এক মাসের গ্যারান্টি আছে।
Google Pixel seven আঠাইশ হাজার পাঁচশো টাকা গুগল পিক্সেল সেভেন। আচ্ছা, ইউএসএ ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশনে আছে। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
তারপরে যাব কিছু ভিভো অপ্পোর কালেকশনও ওয়ান প্লাসের,
আচ্ছা,
Motorola G eighty five, আট একশো আঠাশ জিবি, হ্যাঁ কার্ভ ডিসপ্লে, ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র বাইশ হাজার টাকা।
Motorola G eighty five. আচ্ছা, কার্ভ ডিসপ্লে, ওকে, বাইশ হাজার টাকা।
হ্যাঁ মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু ক্যামেরা কোয়ালিটি মার্শাল্লাহ যথেষ্ট ভালো।
এইটা কিনা নতুন কিনা একই কথা। হুম হুম
লো বাজেট সেগমেন্টে ভালো যারা একটা ডিভাইস চাচ্ছেন দেখতে পারেন ফোনগুলো।
এরপর একটা ধামাকা অফার দেবো, বারো দুইশো ছাপ্পান্ন GB Motorola G sixty four, Motorola G sixty four বারো দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস রাখতেছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
Motorola G sixty four, বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা, কত পাচ্ছি আজকে? মাত্র অফার প্রাইস না?
অফার, হ্যাঁ, fully full অফার, বারো দুইশো ছাপ্পান্ন জিবি সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, fully full offer price দেখতে পাচ্ছেন সতেরো হাজার পাঁচশো টাকা, চাইলে নিতে পারেন কিন্তু।
হুম
তারপর ভাইয়া
তারপরে Oppo A seventy eight, হ্যাঁ, আট একশো আঠাশ G B in display finger, হ্যাঁ super AMOLED display.
Oppo A seventy eight, okay, in display fingerprint, super AMOLED display. আচ্ছা, কত রাখছেন আজকে?
আজকে প্রাইস রাখতেছি মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা।
হুম মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা হলে নিতে পারবেন super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের phone.
হ্যাঁ, তারপরে আর একটা ধামাকা অফার রাখতেছি, OnePlus Nord C three lite, আট একশো আঠাশ জিবি, আর আট দুশো ছাপ্পান্ন জিবিটাও আছে।
তারপর আচ্ছা, Nord C E three lite. আচ্ছা, ওকে, দুইটা ভেরিয়েন্ট না?
হ্যাঁ, আট একশো আঠাশ জিবি প্রাইস রাখতেছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর আট দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস রাখতেছি মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
হুম মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায় আট দুশো ছাপ্পান্ন জিবি।
তারপরে Redmi ten, punch hole display, একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশনের, আট একশো আঠাশ জিবি।
Redmi ten, আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি, কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, রেডমি টেন, এটার প্রাইস রাখতেছি মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
হুম না, দশ হাজার টাকা ফিক্স, রেডমি টেন।
দশ হাজার টাকায় রেডমি টেন। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে one plus
twelve, OnePlus twelve R, Snapdragon eight gen two.
twelve R, হ্যাঁ ওয়ান প্লাস টুয়েলভ আর একদম ফ্রেশ কন্ডিশনে আছে, স্ন্যাপড্রাগন এক্স জেন টু, তারপরে গেমিং ডিভাইস, তারপরে গ্রিন লাইন ইস্যু ছাড়া ডিভাইস, আট একশো আঠাশ জিবি মাত্র সাতত্রিশ হাজার টাকা।
আচ্ছা, সাতত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এরপরে ভিভো ভি ফর্টিতে একটা ধামাকা অফার দিব।
আচ্ছা আচ্ছা, ভিভো ভি ফোরটি, ভি সিরিজের একেবারে লেটেস্ট.
হ্যাঁ হ্যাঁ একদম মানে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, মাত্র চৌত্রিশ হাজার টাকায় Vivo V forty।
ওকে, Vivo V forty মাত্র চৌত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র চৌত্রিশ হাজার টাকা। এখন বলতে পারেন যে ভাই ডিভাইসে কি কোনো সমস্যা আছে? না না, কোনো সমস্যা নেই, অফার দিছি, এক্সচেঞ্জ করা প্রোডাক্ট, অফার প্রাইস
এটা তো অবশ্যই সমস্যা নাই কোনো। আচ্ছা আচ্ছা, একদম ফুল ফ্রেশ থাকবে। ওকে, অফার প্রাইস। আচ্ছা, শুধুমাত্র এক্সচেঞ্জের প্রোডাক্ট বলে এতটা কমে পেয়ে যাচ্ছেন, রেগুলার প্রাইস কিন্তু চল্লিশের কাছাকাছি, চল্লিশ
অনেক বেশি। হ্যাঁ, চল্লিশ চল্লিশ আটত্রিশ এইরকম।
এরকম। চলে নিতে পারেন।
তারপরে ওয়াই থ্রি হান্ড্রেড, একদম full Fresh কন্ডিশনের ডিভাইস, আট একশো আঠাশ G B, in display finger, super AMOLED display, হ্যাঁ একদম ইনটেক কন্ডিশন।
Vivo Y three hundred. আচ্ছা, super AMOLED display, দেখলেই ভালো লাগে। হ্যাঁ,
এটা প্রাইস রাখতেছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, ভালো প্রাইস কিন্তু, সচরাচর কিন্তু এই প্রাইসগুলো কেউ দেয় না।
হ্যাঁ, উনিশ হাজার পাঁচশো টাকা। না না, এটা চব্বিশ হাজার টাকা রেগুলার প্রাইস,
আচ্ছা, রেগুলার প্রাইস চব্বিশ হাজার টাকা, আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা, একেবারে হাতের নাগালে রিজনেবল প্রাইস।
উনিশ হাজার পাঁচশো টাকায়। হুম
এই অফার হারালে কাটতে হবে আড়ালে। তারপর ভাইয়া
তারপরে অপ্পো এ ফিফটি নাইন, ছয় একশো আঠাশ জিবি, হ্যাঁ বারো হাজার পাঁচশো টাকা মাত্র।
অপো এ ফিফটি নাইন, ছয় জিবি একশো আঠাশ জিবি, বারো হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর একটা আর একটা অফার দেই।
আচ্ছা, রেডমি থার্টিন, বর্তমানে কিন্তু ফোনটার চাহিদা প্রচুর আছে, দেখতেও ভালো লাগে।
রেডমি থার্টিন, ছয় একশো আঠাশ জিবি, হ্যাঁ, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকায় রেডমি থার্টিন,
হ্যাঁ, রেডমি থার্টিন মাত্র বারো হাজার টাকা।
এই প্রাইসও কি দেওয়া সম্ভব ভাই? দেখতে পাচ্ছেন মাত্র বারো হাজার টাকা হলে কিন্তু রেডমি থার্টিন নিতে পারবেন। যারা দেখছেন একটু দ্রুত যোগাযোগ করবেন, এই ফোনগুলো কিন্তু থাকবে না।
না।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে আইফোন ইলেভেন, যারা আইফোন ইলেভেন বক্স ছাড়া ডিভাইস নিতে চান মাত্র উনত্রিশ হাজার টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, বক্স সহ, বক্স ছাড়া, বক্স ছাড়া উনত্রিশ হাজার টাকা, বক্স সহ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, উনত্রিশ হাজার টাকা বক্স সহ। আচ্ছা, বক্স ছাড়া।
বক্স সহটা আগেই দেখায় দিছি।
আচ্ছা আচ্ছা, উনত্রিশ তিরিশ, এটা কিন্তু একশো আঠাশ জিবি, দেখতে পাচ্ছেন, চাইলে নিতে পারেন কিন্তু প্রাইস কিন্তু রিজনেবল।
হ্যাঁ, এরপরে দেখাবো টুয়েলভ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের টুয়েলভ, একদম চকচকা ঝকঝকা, অ্যাজ লাইক নিউ, ওয়াটারপ্রুফ সহ।
আইফোন টুয়েলভ, আচ্ছা, দুইটা কালার আছে। ওকে,
এইটার প্রাইস রাখতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আইফোন টুয়েলভ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, অনেকটা কিন্তু কমে গেছে।
এরপরে হ্যাঁ, twelve pro, ninety one battery health, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ ডেন্ট নাই।
iPhone twelve pro, আচ্ছা, নতুনের মতন। আচ্ছা,
এটার প্রাইস রাখতেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় আইফোন টুয়েলভ প্রো।
হুম তারপরে iPhone twelve pro max U S A variant, একদম ফ্রেশ কন্ডিশনের আছে।
আচ্ছা, তারপর twelve pro max, আচ্ছা, ওকে,
এটার প্রাইস রাখতেছি মাত্র আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার।
হ্যাঁ, মাত্র আটান্ন হাজার টাকা। এরপরে কিছু বক্স কালেকশনের অফার দেয়।
ওকে, আটান্ন হাজার টাকায় টুয়েলভ প্রো ম্যাক্স।
Redmi Realme six, ছয় চৌষট্টি জিবি, মাত্র দশ হাজার টাকা।
Realme six, আচ্ছা, দশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে অপ্পো রেনো টুয়েলভ আট বারো দুইশো ছাপ্পান্ন জিবি, বক্স সহ, হ্যাঁ হ্যাঁ, ইলেভেন প্রো বক্স সহ মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা বক্স সহ, ইলেভেন প্রো।
আচ্ছা, তারপর? আচ্ছা, অপ্পো রেনো ইলেভেন, অপ্পো রেনো ইলেভেন প্রো নাকি? বত্রিশ হাজার টাকা বক্স সহ। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তারপরে Vivo V twenty Vivo V twenty three E, in display finger, ফুল বক্স সহ, বক্স চার্জার সহ, অফিসিয়াল ডিভাইস।
Vivo V twenty three E, আচ্ছা, ওকে, অফিসিয়াল ফোন কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায় অফিসিয়াল ফোন পাচ্ছেন, দেখতে পাচ্ছেন স্লিমের মধ্যে।
হ্যাঁ, এরপরে Vivo V forty lite, একদম ফুল বক্স সহ, এটার প্রাইস রাখতেছি মাত্র পঁচিশ হাজার টাকা।
Vivo V forty lite, আচ্ছা, পঁচিশ হাজার টাকায় ভি ফোরটি লাইট।
হ্যাঁ, ভালো প্রাইস।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, আশেপাশে লাগে আছে ফাইট, কে আগে কিনবেন ভি ফোরটি লাইট।
হুম
ফুল বক্সও পেয়ে যাচ্ছেন, চাইলে নিতে পারেন, কন্ডিশন একেবারে নতুনের মতন, এইটা নেওয়া নতুন নেওয়া সেম।
হ্যাঁ, নতুন না, সেম।
তারপর ভাইয়া
তারপর Oppo A three pro, হ্যাঁ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের, অ্যাজ লাইক নিউ, প্রাইস রাখতেছি মাত্র আঠারো হাজার টাকা।
Oppo A three Pro, আচ্ছা, আঠেরো হাজার টাকা।
হ্যাঁ, মাত্র আঠারো হাজার টাকা, সেম।
আচ্ছা, এটা নেওয়া নতুন নেওয়া কিন্তু সেম। আচ্ছা, এই ফোনগুলো কিন্তু বর্তমানে চাহিদা প্রচুর, চাইলে নিতে পারেন আপনারা ইউজ করার জন্য।
তারপরে Oppo A seventy eight, A seventy seven, হ্যাঁ, কমলা সুন্দরী, এর প্রাইস রাখতেছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
Oppo A seventy A seventy seven, আচ্ছা, কমলা সুন্দরী, ওকে, এগারো হাজার পাঁচশো।
হুম
আচ্ছা আচ্ছা, এ সেভেন্টি সেভেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারেন, পিছনে কিন্তু লেদার।
তারপর
এরপরে রিয়েলমি জিটি সিক্সটি বা আট বা আট দুইশো ছাপ্পান্ন জিবি একটা ধামাকা অফার রাখবো।
রিয়েলমি জিটি সিক্সটি। আচ্ছা আচ্ছা, কার্ভ ডিসপ্লে না?
হ্যাঁ, কার্ভ ডিসপ্লে, গেমিং ডিভাইস।
ওকে, এই ফোনটা কিন্তু আমারও ভালো লাগে।
হুম, এটার ধামাকা অফার, এটা হলো মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা রিয়েলমি জিটি সিক্সটি।
হ্যাঁ, জিটি সিক্সটি একদম ফুল ফ্রেশ কন্ডিশনের আছে, মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে ওকে, গেমিং প্রসেসর কিন্তু seven S জেন থ্রি।
last time বিক্রি করছি বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, চালিয়ে নিতে পারেন। গেমিং বলেন, ক্যামেরা বলেন, পারফরমেন্স বলেন, সব কিছু মিলিয়ে অলরাউন্ডার একেবারে।
হুম, সব।
তারপর
তারপরে একটা নাথিং টু এ প্লাস দেখাই।
নাথিং টু এ প্লাস, দেখলেই কিন্তু পরানটা জুড়ায় যায়।
হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশনের। হ্যাঁ, এটা আট দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, কত জিবি এটা? আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ,
ওকে, কত পাচ্ছি আজকে?
মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
হুম,
আচ্ছা, আঠাইশ আঠাইশ হাজার টাকা হলে কিন্তু দিতে পারবেন Nothing phone two A plus.
হ্যাঁ।
তারপর
তারপরে রেডমি টুয়েলভ আট দুইশো ছাপ্পান্ন জিবি।
রেডমি টুয়েলভ। আচ্ছা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা,
এটার প্রাইস রাখতেছি মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, রেগুলার প্রাইস তেরো হাজার টাকাই, চালিয়ে নিতে পারেন।
তারপরে Poco C sixty five একদম ফুল ফ্রেশ কন্ডিশনের, এটার প্রাইস রাখতেছি মাত্র দশ হাজার টাকা।
Poco C sixty ফাইভ। আচ্ছা, দশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা, হাইপার ওএস অপারেটিং সিস্টেম, যারা কম বাজেটের মধ্যে সে একটা ফোন, সেরা মানের বলতে বলা যাবে না, মিড বাজেটের একটা গেমিং ফোন চাচ্ছেন, নিতে পারেন।
রেনো রেনো টেন আট দুইশো ছাপ্পান্ন জিবি।
অপো রেনো টেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
হ্যাঁ, মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, পঁচিশ হাজার টাকা আপনারা রেনো টেন পেয়ে যাচ্ছেন, কার্ভ ডিসপ্লে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চাইলে নিতে পারেন কিন্তু।
হুম। তারপরে Oppo A seventy eight.
Oppo A seventy eight
হুম, এটার প্রাইস রাখতেছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
মাত্র আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। তারপর ভাইয়া
তারপরে Reno eleven five G আট দুইশো ছাপ্পান্ন জিবি।
Oppo Reno eleven five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
হ্যাঁ, এটার প্রাইস রাখতেছি মাত্র সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র সাতাইশ হাজার টাকা, সেই ক্যামেরা।
ক্যামেরা কিন্তু ভাই একেবারে সেই সেই ক্যামেরা। আচ্ছা, তারপর
তারপরে নার্জো সেভেন্টি প্রো আট একশো আঠাশ জিবি।
রিয়েলমি নার্জো সেভেন্টি প্রো আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস রাখতেছি মাত্র বিশ হাজার টাকা,
আচ্ছা, মাত্র আচ্ছা, super AMOLED display, in display fingerprint.
in display finger. হ্যাঁ,
ওকে, কন্ডিশন কিন্তু একবারে নতুনের মতন।
একদম নতুনের মতো। তারপরে একটা আইফোন এইট প্লাসে ধামাকা অফার দিব, মাত্র দশ হাজার টাকায় আইফোন এইট প্লাস।
আচ্ছা, কি বলেন ভাই, মাত্র দশ হাজার টাকা iPhone eight plus ভাই চলবো তো?
হ্যাঁ, eight plus, হ্যাঁ চলবে, ঠিক ঠিক থাকবে।
আচ্ছা, সব কিছু ঠিক থাকবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন আইফোন কিনতে আর কিডনি বিক্রি করা লাগবে না, মাত্র দশ হাজার টাকা iPhone eight plus.
Eight plus. হ্যাঁ,
আচ্ছা, যারা দেখছেন নিতে পারেন। তারপর
তারপরে Poco C sixty one চার চৌষট্টি জিবি।
Poco সি সিক্সটি ওয়ান চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ, এটার প্রাইস রাখতেছি মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা সি সিক্সটি ওয়ান পাবে।
আচ্ছা, নয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
Redmi Note thirteen Pro,
Redmi Note thirteen Pro বর্তমানে হিউজ চাহিদা ফোনটা, দেখলেই কিন্তু ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ একদম ফুল ফ্রেশ কন্ডিশনে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
আমার পার্সোনাল ভাবে কিন্তু তেইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তেইশ হাজার পাঁচশো টাকা হলে দিতে পারবেন দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা। আমি যেই ফোনটা দিয়ে কিন্তু ভিডিও করতেছি সেই ফোনটাতেও কিন্তু দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা, এটাতেও কিন্তু দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা হয়েছে। তার মানে বুঝতে পারতেছেন যে ক্যামেরা কীরকম হবে। তারপর
তারপরে Realme P one, আট দুইশো ছাপ্পান্ন জিবি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, in display finger, price হ্যাঁ চকলেট কালার, প্রাইস রাখতেছি মাত্র ষোলো হাজার টাকা।
Realme P one, আচ্ছা একদম okay, chocolate colour, চকলেটের দামে থাকবে ভাই আজকে ষোলো হাজার টাকা।
হ্যাঁ মাত্র ষোলো হাজার টাকা চকলেটের দাম।
আচ্ছা, ভালো প্রাইস নাকি?
হুম
ওকে, দেখতে পাচ্ছেন ইনটেক অফিসিয়াল পলিটাও কিন্তু এখনো তোলা হয় নাই। এইটা নেওয়া নতুন নেওয়া সেম কথা, লুক লাইক ব্র্যান্ড নিউ।
হুম তারপরে iQOO Z seven Pro, হুম আইকিউ জেড সেভেন প্রো একদম ফুল ফ্রেশ কন্ডিশনের আছে, আট একশো আঠাশ জিবি, প্রাইস রাখতেছি আজকে মাত্র চব্বিশ হাজার টাকা।
তারপর iQOO Z seven Pro, আচ্ছা আচ্ছা ওকে, মাত্র চব্বিশ হাজার টাকা।
হুম
আচ্ছা আচ্ছা, চব্বিশ হাজার টাকা যারা বাজেট হবে তারা কিন্তু আজকে বেস্ট গেমিং ফোনগুলো নিতে পারবেন, তো ওর কার্ভ ডিসপ্লের মধ্যে।
কার্ভ ডিসপ্লে, হ্যাঁ।
তারপর Realme twelve X,
তারপরে Realme twelve X, হ্যাঁ মাত্র পনেরো হাজার টাকা হলেই আপনি নিতে পারবেন রেডমি রিয়েলমি টুয়েলভ এক্স আট একশো আঠাশ জিবি।
আচ্ছা আট জিবি একশো আঠাশ জিবি, কন্ডিশন তো দেখতে পাচ্ছেন একদম টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম
তারপর ভাইয়া
তারপরে নোট টুয়েলভ ছয় একশো আঠাশ জিবি মাত্র চোদ্দো হাজার টাকা।
রেডমি নোট টুয়েলভ প্রো চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন চোদ্দো হাজার টাকা হলে নিতে পারবেন Redmi Note twelve five G ছয় জিবি একশো আঠাশ জিবি। তারপর
তারপরে Vivo V twenty five in display finger, এটার প্রাইস রাখতেছি মাত্র আঠারো হাজার টাকা।
Vivo V twenty five, okay আঠেরো হাজার টাকা
হুম মাত্র আঠারো হাজার টাকা হলেই Vivo V twenty five নিতে পারবেন।
Vivo V twenty five নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
এই ছিল আজকের কালেকশন।
ওকে,
তো আশা করি আরও নিত্য নতুন কালেকশন নিয়ে আবারও ভিডিও করব ইনশাল্লাহ। সবাই দোয়া রাখবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা।